ভাই ইলিশ পড়ছে।
ও বড় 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 বড়।
টিমে আসছি, মহসিন ভাইয়ের টিমে আসছি, Belayet Sordar.
মাঝি যে আসতেছে সেই মাছ।
মাঝি যে আসতেছে সে, এই তো কাকু কিরামতি দেখাই দিল ভাই।
কাকু।
শোনো, সিরিয়াস কিন্তু আমি আতিক ভাইকে বলবো যে
হ্যাঁ
বড় ভাই, রাত্রে এই মাছ পাইছো?
হ্যাঁ, সুন্দর সাইজ।
হ্যাঁ,
এই সাইজের মাছ আমরা তো কিনতেও পেলাম না।
পেট ভরা ডিম ভাই, পেট ফাটিয়ে যাচ্ছে ডিমে।
দারুণ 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 দারুণ।
হুম
ওই
কাল কিংবা রাতে মাছ একটা উঠে দিবি, লাফ দিছে জালে ভরে পাইছে, লাফ দিয়ে কোচ দিয়ে জালের মধ্যে পড়েছে।
এই
এবার
ওরে ওই যে কি মজা লাগে ভাই, মাছ, ইলিশ মাছ লাফ দিয়ে
না মাছ
এখান থেকে তুলে আবার জালে পড়ছে।
উঠলে।
ও না সাথে আসছিল, আমরা জাল টানতে জালের ভরে বাইতে ও লাফ দিয়ে কোচ দিয়ে যাবার জালের মধ্যে পড়েছে।
ওই যে ডাইরেক্ট। হ্যাঁ, আবার জালের মধ্যে পড়ছে।
বহুত সময় দিতে পারো, মানে পুরো দিতে পারো।
হ্যাঁ, মানে একদম কেবল বাঁধলো আর কি। কপালটা কি খারাপ তখন।
পড়বে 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 পড়বে, পাশে আসো, দৌড়ে দৌড়ে এসে বাঁধো। এরকম জাল টানতে টানতে আমি দেখেছি দৌড়ে এসে বাঁধে।
ওই যে রাত্রির বাদ দিল মাছ।
নাকি তুমি পিছলাইতেছো কেন?
আমাকে জামাই তো মুখে মুখে কথা নেই।
কিন্তু করার কারণ নাই বন্ধু, আমি আছি। I will put the thing in frame.
জামাই জামাইয়ের কোনো কথা বাইরে
না, আমি তো কোনোদিন, আমি তো এই লাইনের লোক না রে ভাই। আমি সব লাইনে একটু দেখে নাড়াচাড়া করে দেখতে চাই। এইটা এই দেখেন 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 দেখেন, ধরাই না
বাড়ায় গেছে।
ওরে ভাই রে, মাছে কি দৌড়টা দিল রে,
আহা, ছিঁড়ে গেল
আমি একটু ধরবো।
সিড়াই বাঁধিল, সিড়াই
ছিঁড়ে গেল ছিঁড়ে গেল।
সিড়াই বাঁধিল, এই সিড়াই দৌড়ে এসে পড়িছে, কতি কতি দৌড়ে এসে পড়িছে,
কেবলই বাঁচছিল ইলিশটা। এটারই খোট পাচ্ছিল মনে হয়। বৈঠা বৈঠা
ওই
জাল আপনার ছেঁড়া, এখানে মাছ বাঁধবে কি করে কাকু?
সিড়াই পড়িল, একবারে পড়িছে, ও সিঁড়ে চলে গেছে। পাঁচশো মাসের মতো দৌড়ে এসে বাঁধ।
মাছ কি ছোট ছিল?
মাটিতে ঠেক গেছে এখন,
এটা ভোলা মাছ,
ভোলা ভোলা নদী হবে ঘোলা।
জাল মাটিতে ঠেকানো,
মাটিতে ঠেকানো। আচ্ছা আচ্ছা।
এজন্য স্রোত থাকলি সব গ্রহণ থাকতো মাছটা।
এটা পোয়া টাইপের মাছ, পোয়া মাছ।
ধরে উঠুন, ধরে উঠুন।
আল্লাহু আকবার, সেরা সেরা।
ও
আরে
রাজু ভাই,
ঠিক আছে তো
মাথা ভাসায় দেবো।
ভাই।
মাছ এদিক কেউ খেয়াল দেয় না, সব চোখ এদিক গুলার দিক।
আরে দারুন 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 দারুন।
বুঝলেন ভাই, এই মাছটা কিন্তু চলে না তো, বুঝছেন?
দেখেন ভাই, হাত কাটবে।
না না, এটা যদি ছুটে যায় ভয় আছে না ভাই, জীবনের রিস্ক নিয়ে এই মাছটা।
মাছটা দেখেছেন, বেলসা মাছ।
ইরে ভাই, মাছের সাইজ কাকু।
এই একটা ছবি।
জ্যান্ত মাছ। হ্যাঁ
জ্যান্ত মাছ বানিয়েছি, কোনো
ভাই
কাকু এরকম আর
সন্দেহ আছে?
ভাই এটা কিন্তু আমাগো
এরকম আরো দুইটা লাগবে কাকু,
এই তো এই গ্যামজাম পাতার লাইন হয়ে গেছে।
এরকম আরো দুইটা লাগবে।
হ্যাঁ সব কি হচ্ছে জালে কিন্তু ভর মারায় কাশি দিয়ে গেছে জাল ছেঁড়া জায়গা নিয়ে।
আমাদের তো দুইটা করে ভাগে পাই। দেখি ভাই দাঁড়ান, যাক আজকে বেতন পাবো মনে হয়।
বেলসা মাছ রে।
দেখেন একদম এমন ভাবে ওই আসছে মাছটা, মানে সুযোগ দেয়নি এবং আরেকটু হলে মনে হয় যেন চলে যেত, এরকম একটা অবস্থা।
এই তো টপটা সরাই দেন না ভাই নাজমুল ভাই। হ্যাঁ মাছটা ঠিক আছে। বাহ,
পাঙ্গাস তো বাদে সাগরে এই জালে, বুঝছেন, বড় বড় পাঙ্গাসও বাদে
দেখেছেন ইলিশ মাছ কত সময় যেতে থাকে? এখনো এখনো দৌড়াচ্ছে। থাক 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 থাক, ওইখানেই চল।
না। যে শুনি না ইলিশ মাছ নাকি
ওই দেখেন কত সময়, ছেড়ে দেন ভাই।
না ভাই, এটা তো ধরে কেন আসি বুঝছেন?
নাকি নাকি
পরে বলবে যে কাকুন মাঝি কোন নৌকার ভিডিও দেখায় বলতেছে, বুঝেন না? এটা আমার টাকের সাথে এই মাছ না থাকলে কেমনে হয়?
সত্য স্বীকার করার জন্য আপনাকে ধন্যবাদ।
দারুন দারুন দারুন
মাছটা লাফাচ্ছে,
ওটো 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 আর একটা ওটো।
টাকের সাথে মাছ।
কাকু মাছ
কিনে আমি রান্না করব।
রান্না করে খাওয়াইছে
অবশেষে জাল তোলা কিন্তু শেষ ভাই।
তাই নাকি?
হুম, জাল তোলা শেষ।
তাহলে আমার কাছে মনে হয় কি রান্না করে খাওয়ানোর ভিতর না একটা ভালোবাসা
মানে শেষ মাথায় একটা মাছ যদি না বাঁধে,
হ্যাঁ অবশ্যই ভাই, রান্না খুব কঠিন কাজ। চলে আসছে জালের শেষ মাথা।
শেষ মাথায় একদম
কাকু জাল কয় কত হাত বা কত ফিট?
জি
2000 হাত।
2000 হাত।
না 2000 নেই, জাল কম আছে, কাটা মেলা বাজার মাছ।
আচ্ছা ধরেন এরকম আরো 5000 হাত বানাবেন, তা অসুবিধা কি? ছোট করে বানাইছেন, নদী মাথা মাথা ব্যাট দিয়ে দিবে,
হ্যাঁ হ্যাঁ অত বড় জাল পাওয়া যায় না,
ওই যে মাঝি পায় না, মাঝি পলায় চলে যায়।
মাঝি ঢাকে থাকে না।
কমায় গেল মাঝি নেয় না।
যাক এই জাল উঠে গেছে সোহেল, খুব সুন্দর মাছ হয়েছে যেটুকু হয়েছে।
হ্যাঁ
আজকে সার্থক জীবন, সার্থক আমার।
কার পয়সা দেন জন্যই তো পয়সা দেওয়া লাগবে। রাত্রে তো বালিশ ছাড়া ঘুমোত দিছি।
এখন কি নিচে নোঙর আছে না?
নোংর ছিঁড়ে গেছে একবার, আমরা থানা দিয়ে গেলাম।
এখন কি আছে নিচে?
শোনেন, জীবনের অপর
কি আছে?
ইট
নাম পানি।
ও টালি, এটাই।
ওই ওই দুইটা বেঁধে দিয়া ওই।
ও
ছিঁড়ে চলে গেছে একবার, ছিঁড়ে রয়ে গেছে কাছে দিয়ে, মানে ওই ব্যক্তি জালদারও তো
অ্যাঙ্কর নাই কাকু, অ্যাঙ্কর নাই? তাহলে অ্যাঙ্কর ছাড়া কি পাওয়া যায়?
এ আমার তো আর নড়তে ইচ্ছা হচ্ছে না, মনে
ওইটা ভালো
কেন
হচ্ছে আরেকটা খেয়াল।
কেন তো ভাই এখন দিতে পারবে না, আবার পরে পরে এখন দিলে দেওয়া যায়, দেওয়া যাবে না তা না।
দেওয়া যায়, দেওয়া যায়, কিন্তু এখন এখন ফয়লা দিলে মাছ হবে না ভাই।
হ্যাঁ এখন দিলে এখন মাছ হবে না, আমরা বিকালে দিয়ে যাবো।
দ্বিতীয় হচ্ছে।